আর কত চোরের চামচাগিরি করবেন? চুপ করে বসুন। স্বরূপনগর থেকে পালিয়ে চলে গেছেন যেখান থেকে এসেছিলেন সেখানে, আরো পালাচ্ছেন। গতকাল পর্যন্ত ফর্ম ফেরত না আসার সংখ্যাটা দাঁড়িয়েছে প্রায় ষাট লক্ষ। আজকে তো এটা আরো বাড়বে, আজকে এটা আরো বাড়বে। আপনারা এমন SIR করলেন কিছু এতে কিছু ভোট কেন্দ্রে যে চারশো আটখানা ভোট কেন্দ্রকে বলা হতে লাগলো অমৃত ভোট কেন্দ্র, যেখানে জন্মালে নাকি আর মারা যায় না। যেই একজন আইএএস অফিসার ভোট জ্ঞানেশ কুমার সেখানে পাঠালেন বা ইলেকশন কমিশন সেখানে পাঠালেন, সেটা ধাপে ধাপে কমতে লাগলো, কমে দাঁড়ালো দুই। কার এলাকায় সবচেয়ে বেশি এই ধরনের ভোট কেন্দ্র ছিল? যে ভদ্রলোক এলাকায় ছিল তিনি এই সংসদের সদস্য, তিনি সাড়ে সাত লাখ ভোটে জিতেছিলেন। সেটা তদন্ত করলে কি বেরোবে তা আমরা দেখার জন্য অপেক্ষা করছি, যেহেতু মামলাটা হাইকোর্টে চলছে। সেই ভদ্রলোকের নাম, সেই ভদ্রলোক আর কত চোরের চামচাগিরি করবেন? চুপ করে বসুন। সেই ভদ্রলোকের নাম অভিষেক বন্দ্যোপাধ্যায়। গতকাল সুপ্রিম কোর্টে ইলেকশন কমিশনের আইনজীবীকে বলতে বাধ্য হয়েছেন, বলতে বাধ্য করেছেন আপনারা যে আমরা কেন্দ্রীয় বাহিনীর সাহায্য নিতে পারি, এখনো যে কাজ বাকি আছে সেটার জন্যে, এখনো কিছু কাজ বাকি আছে সেটা করার জন্য পুলিশকে এক রিকুইজিশন করে নিতে পারি, এটার জন্য একটু অপেক্ষা করুন। এই অবস্থায় SIR পশ্চিমবঙ্গে চলছে। আমি এইখানে আবেদন করব যে এই পশ্চিমবঙ্গে এই মুহূর্তে এই মুহূর্তে ইলেকশন কমিশনের উচিত কেন্দ্রীয় বাহিনী নামানো, না হলে বাকি কাজটুকু হবে না।
ভারতবর্ষের মধ্যে সবচেয়ে কম percentage K Y C done, e K Y C done হয়েছে জব কার্ডের সঙ্গে পশ্চিমবঙ্গ, পার্সেন্টেজ হচ্ছে বাষট্টি দশমিক নয়, অর্থাৎ এক কোটির কাছাকাছি জব কার্ড কেওয়াইসি সঙ্গে লিঙ্ক করা যায়নি, এগুলো ভুয়া জব কার্ড। কাগজ আপনি ঠিকঠাক দিয়েছেন কিনা সে ভেরিফাইড করবে কবে? পনেরো বারোতে। তারপরে ফাইনাল লিস্ট আপলোড হবে উম্মিদ পোর্টালে, তখন খুলে সবাই দেখতে পারবেন। কিন্তু প্রথমেই আপলোডের সুযোগ থেকে বঞ্চিত হলেন চুয়ান্ন হাজার মমতা ব্যানার্জির জন্য। তো মতোয়ালিরা আছেন, এরা প্রপার্টি, এই এই সব প্রপার্টির মতোয়ালিদের আমরা কয়েকজনকে নিয়ে এসেছি, এই এদের প্রপার্টির এসব মতোয়ালিরা। আমি চাই আজকে এক ঘন্টার মধ্যে একটা বড় প্রেস কনফারেন্স, সিদ্দিকুল্লাহ চৌধুরী, ফিরহাদ হাকিম, জাভেদ খান সব বসে একদম করুক। উনি তো হিন্দু, উনি কি বুঝবেন ওয়াকফ, এসব বলুক, আমার নামে বলুক, আমি তো welcome করছি, আমি চাই খুব তাড়াতাড়ি কোথাও একটা বড় প্রেস কনফারেন্স হোক, অনেক অফিস আছে ওদের। তার স্টেটমেন্ট দেখছিলাম, তিনি জানেন না, তিনি শিকার। ভোলাবাবু মানে আমি ওনার পলিটিক্যাল আইডেন্টিটি যদি বলি, উনি তৃণমূলের সাথেই আছেন, মানে সক্রিয় না হলেও সমর্থক। কিন্তু ভোলা এটা শাহজাহান করিয়েছে, এই জন্য এই মামলা পশ্চিমবঙ্গের বাইরে নিয়ে যাওয়া উচিত। শাহজাহানকে বসিরহাট জেলে রাখলেও তো ফোন ইউজ করে, ফোন ইউজ করে provided by the Mamata Banerjee, phone use করে প্রত্যেকটা ভিতরে থাকা লোক। জীবন শাহ জেলের ভিতর থেকে ফোন করে বলছে যে পঞ্চাশ হাজার টাকা দিয়ে যান, আমি তো অ্যাকাউন্ট নম্বর দিয়েছি, টাকা ট্রান্সফার হয়েছে পনেরো লাখ পঞ্চাশ, পঞ্চাশ হাজার ইমিডিয়েট, তার সংসার চলছিল না, দিয়ে যান।
পনেরো লাখ পঞ্চাশ।
তো জীবন ইডি কাস্টডি জেসি থেকে ফোন করছে। তা আমরা তো অনেক আগেই বলেছি যে এখানকার জেলের ভিতরে থেকে তৃণমূলের নেতারা ফোন ইউজ করে, যেদিন যেটা খেতে চায় সেদিন খায়। অন্য কয়েদিদের সূর্যাস্তের আগে ডিনার নিতে হয়, এরা রাত্রিবেলা নটা দশটা এগারোটা যখন পারে ডিনার নেয়, এবং যত রকম ছবি আছে দেখতে পায়, স্মার্টফোনও এদের হাতে দেওয়া আছে, যা যা চায় সব কিছু চায়। তারপরে অনেকদিন জেলে হলে মনটা খারাপ হলে ওদের পিজির উডবার্ন ওয়ার্ডে রাখা হয়। পিজির উডবার্ন ওয়ার্ডেও যদি মন খারাপ হয়ে যায় তাহলে ওদেরকে প্রাইভেট নার্সিংহোমে হসপিটালে নিয়ে যায়, যেমন পার্থকে নিয়ে গেছিল রবীন্দ্রনাথ টেগোর না কি হসপিটাল আছে, আর এন টেগোর, সেই একই ব্যাপার নিয়ে যায়।
আর টাকা রবীন্দ্রনাথ
অতএব এখানে এই রাজ্যে এই কারণে সিবিআইকে আমি ধন্যবাদ দেবো যে পোস্টপল ভায়োলেন্সের আঠারোটা মামলা তারা সুপ্রিম কোর্টে গেছে পশ্চিমবঙ্গের বাইরে নিয়ে যাওয়ার জন্য। অনেক পরে সিবিআইয়ের কিছুটা হলেও ঘুম ভেঙেছে। আঠারোটা মামলা পোস্টপল ভায়োলেন্সের সুপ্রিম কোর্টে রেখেছে, কবে উঠবে সুপ্রিম কোর্ট কি করবে it's not my subject. তো as per media reporting, as per cause list দেখেছি আমি যে আঠারোটা পোস্টপল ভায়োলেন্সের মামলা সিবিআই দিয়েছে, অনেক দেরিতে ঘুম ভেঙেছে, চার বছর পরে ঘুম ভেঙেছে। না, আমি এভরিডে বলি, প্রত্যেক দিন বলি, আমার কাছে স্পেসিফিক ইনফরমেশনের ভিত্তিতে বলি, জেলের সুপাররা, জেলের পুলিশের লোকেরা তারাও সবাই খারাপ নয়, তারা বেরিয়ে এসে অন্য ফোন থেকে আমাকে জানান যে দাদা ফোন ইউজ করছে, স্যার ফোন ইউজ করছে, ওখানে ফোন পাল্টে দেওয়া হচ্ছে, ফোন ওখান থেকেই রিমোট কন্ট্রোল করছে। They are notorious criminal. শাহজাহানকে পশ্চিমবঙ্গের জেলে রাখলে ভোলা ঘোষরা যে কোনো দিন মারা যাবে। আজকে তার ছেলে গেছে শুনেছি আমি, সত্যি মিথ্যা জানি না, ড্রাইভার গেছে শুনেছি আমি, আজকে ভোলাবাবুও যাবেন, ভোলাবাবুর কাছে আমি টিম পাঠিয়েছি, কথা বলেছি, কারণ ওনার এস এস কে এম এর চিকিৎসাটাও খুব রিক্সি, সেখানেও মেরে যে দেবে না তার কোনো গ্যারান্টি নেই, তাকে
মুকুন্দপুরে শিফট
প্রাইভেটে শিফট করা উচিত। এদের বিশ্বাস করা যায় না। এরা এই যে পিসি অ্যান্ড ভাইপো কোম্পানি, এরা এত পাওয়ার হ্যাঙ্কারিং, এরা যা খুশি করতে পারে, যা খুশি করতে পারে। ভোলাবাবু ডাঁয়ে বাঁয়ে তৃণমূলের নেতারা আছে বলে তিনি অসুস্থ অবস্থায় কিছুটা নিরপেক্ষ কথা বলেছেন, কিন্তু সবাই জেনে গেছে শাহজাহান করিয়েছে এবং যে ট্রাক চালিয়ে মেরেছে সে শাহজাহানের লোক এবং তার ছেলে one of the accused truck চালকের।
সরকারি।
সব পেয়ে গেছি, don't worry. এই জন্য এই মামলা সরানো উচিত পশ্চিমবঙ্গ থেকে। যাদের কমপ্লেনার পদ্মা সহ অন্য যারা কমপ্লেনার তাদেরকে দিয়ে আমি তাদের অনুরোধ করব, উপদেশ দেব, দাদা হিসেবে উপদেশ দেবো যে তারা মামলা সরানোর জন্য অন্য স্টেটে সুপ্রিম কোর্টে যাওয়া উচিত। আমরা চাই ত্রুটিমুক্ত ভোটার তালিকা, অবাধ গণতান্ত্রিক ভোট, সকলের জন্য নির্বাচনী প্রচার ময়দান, মানুষ নিজের ভোট নিজে দিক। আমাদের বিশ্বাস আফাজ ভাই কাসেম ভাইদের মতো আমরা একটা বিরাট অংশের না হলেও একটা অংশের শিক্ষিত রাষ্ট্রবাদী মুসলিমদের সমর্থন আমরা এই নির্বাচনে পাব। আমাদের রাজ্য সভাপতি Samik Bhattacharya বারে বারে সে কথা বলছেন এবং স্বাভাবিকভাবে আমিও আমার বক্তব্যের আগের বক্তব্যগুলোকে মিসকোট করেছেন অনেকে, তার ব্যাখ্যা আমি দিয়েছি যে আমি কোথাও বলিনি চাই না, আমি বলেছি পাই না। এটা শেষ চব্বিশের নির্বাচনেও ভারতীয় জনতা পার্টি যে উনচল্লিশ পার্সেন্ট ভোট পেয়েছে তার মধ্যে মুসলিম ভোটের পার্সেন্টেজ হচ্ছে পয়েন্ট সিক্স ফাইভ। অতএব একশো শতাংশের মধ্যে পয়েন্ট সিক্স ফাইভকে আপনি পেয়েছেন বলতে পারবেন না। আর আমরা কোনোদিনই বলিনি চাই না। ভারত মাতা কি জয়, জাতীয় সঙ্গীতকে মর্যাদা, বন্দে মাতরম বলা, দেশকে সম্মান করা, পাহেলগামের মতো ইনসিডেন্ট হলে একসঙ্গে জঙ্গিদের বিরুদ্ধে লড়াই করা, অপারেশন সিঁদুর হলে দেশের পতাকা নিয়ে একসঙ্গে মাঠে নামা, এটা যে করবে তার সঙ্গে কেন বিরোধ থাকবে? আমার ধর্ম আমি পালন করব, ও ধর্ম উনি পালন করবেন। উনার ধর্মে আমি হস্তক্ষেপ করব না, আমার ধর্মে উনি হস্তক্ষেপ করবেন না। এই যে শাশ্বত সত্য যা উত্তরপ্রদেশে যোগী আদিত্যনাথজি ওখানে করছে, অন্তত কুড়ি কোটি পপুলেশন, চার কোটি মুসলিম থাকেন, কোন মুসলিম শিক্ষা, স্বাস্থ্য, সরকারি উন্নয়ন এবং ধর্ম পালনের ক্ষেত্রে আঘাতপ্রাপ্ত হচ্ছে? মাফিয়া, জঙ্গি, গুন্ডা, ধর্ষক, তাদের বিরুদ্ধে লড়াই করছে সরকার। এখানেও একইভাবে মাফিয়া, গুন্ডা, ধর্ষক, জঙ্গি, দেশবিরোধী, ভারতের থেকে ভারতের খেয়ে ভারতকে দুর্বল করার যারা চেষ্টা করবে তাদের বিরুদ্ধে রাষ্ট্রবাদী সরকার তৈরি হলে তার সর্বাত্মক প্রতিবাদ, প্রতিরোধ এবং ব্যবস্থা, আইনি ব্যবস্থা হবে সংবিধানের মধ্যে থেকে, আইন কেউ হাতে তুলে নেবে না।